নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা কলমাকান্দায় ৩০৬৪ বস্তা আমদানি নিষিদ্ধ ভারতীয় চিনি জব্দ করেছে প্রশাসন, যা দেশীয় বাজার মূল্য প্রায় ১,৯০,০০,০০০ টাকা। গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা প্রশাসন, বিজিবি ও পুলিশের যৌথ টাস্কফোর্স টিম এই অভিযান পরিচালনা করেন। উপজেলার লেঙ্গুরা ইউনিয়নের চেংনি, খানুই ইউনিয়নের খানুই ও কচুগড়া গ্রামের বিভিন্ন বাড়িতে এই অভিযান চালায়। গতকাল ২৬শে জুন বুধবার সকাল থেকে মধ্য রাত অবধি চলা এই অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এ ব্যাপারে সহকারী কমিশনার জানান, কলমাকান্দার বিভিন্ন বাড়ি ও দোকানে বিদেশি পণ্যের অবৈধ মজুদ ও বিক্রয় বন্ধের লক্ষ্যে অভিযান চালানো হয়েছে এবং তা চলমান থাকবে বলেও জানান তিনি।
প্যাচ হ্যাঁ প্যাচ বলা আছে স্যারের কাছে। আমরা বক্তব্য হলে তো আমরা নিউজটা করে থাকতাম। বক্তব্যটা।